দিতে পারে মেরে মাথা ফাটিয়ে দিল সবাই লুটপাট শুরু করেছে কেউ কাঠমানির নামে কেউ অন্যভাবে কেউ চাঁদার নামে সবাই মজা নিচ্ছে কেউ দেখার লোক নেই তাই এ ধরনের উৎপাত চলছে চাঁদা তো যুগ যুগ ধরে নিয়ে আসছে দেশে কোনো অসুবিধা নেই লোক দেয়ও কিন্তু মারপিট আইন শৃঙ্খলা অবনতি এটা তো হয়নি আগে কেন হচ্ছে পুলিশও চাঁদা তুলতে ব্যস্ত পুজো আসছে এখন সব জায়গায় জি করে চিকিৎসক তরুণীর রহস্য মৃত্যু বালুরঘাটের বাড়ি ছাত্রীর পরিবারের দাবি ছাত্রীকে খুন করা হয়েছে আর কত শুনবো আর জি কর মেডিকেল কলেজ বলুন ইউনিভার্সিটি বলুন সব জায়গায় এটাই খবর এখন পড়াশোনার খবর নাই খবর হচ্ছে খুন পরীক্ষা পরীক্ষা হোক এটা আমরা চাইবো যারা পরীক্ষায় বসছেন তারা যেন ঠিক মতো পরীক্ষা দিতে পারেন সন্দেহের মনে বা লিক হয়ে যাওয়ার বলে ভয়ে বা টাকা দিয়ে চাকরি হয়ে যাবে এই ভয়টা যেন মন থেকে যায় এবং যথা সময়ে রেজাল্ট হোক এবং চাকরিতে নিয়োগ হোক কারণ নাহলে স্কুলগুলো উঠে যাবে হ্যাঁ ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হলে দেশে একটা দেশপ্রেমও জাগে একটা উত্তেজনা তৈরি হয় আমরাও দেখি ম্যাচ আর সাধারণত ওয়ার্ল্ড কাপ এশিয়া কাপে তো ভারত যেতে সেটা যেন পরম্পরা ঠিক থাকে এবছরটা বিশেষ করে পাহাড়িতে খুব প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে মেঘ ভাঙা বৃষ্টি যেটা বলে একদম কাশ্মীর থেকে আরম্ভ করে সিকিম অবধি সব জায়গায় হয়েছে জীবনহানি হয়েছে সম্পত্তি হানি হয়েছে আমার মনে হয় এখন অক্টোবর মাসটাও সম্ভাবনা আছে এই ধরনের বৃষ্টি হওয়ার ওই সব জায়গাগুলো সতর্ক থাকা এছাড়া তো কিছু করার নেই বিমানবন্দরে এসে পৌঁছাবেন না আমার যাওয়ার কথা নেই যারা প্রোটোকলে থাকেন যাদেরকে ঠিক করে দেয় নেতারা তারা যান এবং উদ্ধার উদ্ধার করতেও জুড়ে অভিযানে আটক এটা একটা সমস্যা সারা দেশ জুড়ে আছে আমাদের পশ্চিমবাংলায় এখন এই মাদক সমস্যাটা খুব বেড়েছে বিশেষ করে আমাদের এই সল্টলেক নিউ টাউন এলাকায় ব্যাপক ছড়ানো হচ্ছে প্রচার হচ্ছে পুলিশও জানে জানে না এরকম নয় কম বেশি সবাইকে তার শিকার হতে হচ্ছে স্কুল কলেজের ছাত্ররাও তার মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছে তো সেই জন্য চিন্তার বিষয় আছে এটা সামাজিক জাগরণও দরকার এডস নিয়ে এত প্রচার হয়েছে কোটি কোটি টাকা বিদেশ থেকে এসেছে কিন্তু এখন তার চেয়ে বড় বিপদ হয়ে গেছে এখানে মাদক বহু ছাত্রছাত্রী যুবক যুবতীর জীবন নষ্ট হয়ে যাচ্ছে পরিবার নষ্ট হয়ে যাচ্ছে এটা নিয়ে সরকারের বিষয়ে ভাবা উচিত কোথা থেকে আসছে কে ডিস্ট্রিবিউট করছে এখন অনলাইনে অর্ডার দিলে মাদক চলে আসে বিভিন্ন ওষুধের দোকানে বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে খুব কড়াভাবে এটা দমন না করলে আগামী দিনে পাঞ্জাবের চেয়েও খারাপ অবস্থা পশ্চিমবাংলায় হবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন